প্রয়াত তৃণমূল বিধায়ক নাসিরুদ্দিন আহমেদের স্মরণ সভা ঘিরে গোষ্ঠী বিবাদের অভিযোগ। মহুয়া মৈত্রের উদ্যোগে আয়োজিত স্মরণ সভায় অনুপস্থিত রাজ্যের মন্ত্রী সহ বেশ কয়েকজন বিধায়ক। সভায় ছিলেন না নাসিরুদ্দিন আহমেদের পরিবারও।
লাল নামে রাজ্য রাজনীতিতে পরিচিত ছিলেন নাসিরুদ্দিন আহমেদ। পেশায় আইনজীবী নাসিরুদ্দিন চলতি মাসেই প্রয়াত হন। প্রয়াত বর্ষিয়ান নেতার উদ্দেশ্যে নয় ফেব্রুয়ারি পলাশী মীরাবাজার সার্কাস ময়দানে আয়োজন করা হয় স্মরণ সভার। এই স্মরণ সভা ঘিরে তৃণমূলের গোষ্ঠী বিবাদ প্রকাশ্যে।
এর আগে স্মরণসভা একটা হয়েছে, সেখানে আমার ডাক ছিল না, আমি ডাক পাইনি, শুনেছি নাকি একটা স্মরণসভা হয়েছে। আর লালদা দল মত নির্বিশেষে ঊর্ধ্বে, সকলের ঊর্ধ্বে। লালদার ব্যাপারে যদি কখনো কেউ ডাকে, কেউ যাক না যাক, তাপস্যা সেখানে যাবে।
রাজ্যের মন্ত্রী তথা তৃণমূল নেতা উজ্জ্বল বিশ্বাসের নেতৃত্বে আয়োজিত স্মরণ সভা হঠাৎই বন্ধের নির্দেশ আসে রাজ্য নেতৃত্বের তরফে। যদিও শেষমেশ প্রয়াত বিধায়কের পরিবারের তরফে সেই স্মরণ সভার আয়োজন করা হয়। পরে সাংসদ মহুয়া মৈত্রের উদ্যোগে ঘোষপাড়া ময়দানে আরও একটি স্মরণ সভার আয়োজন করা হয়। মহুয়ার আয়োজিত স্মরণ সভায় দেখা মেলেনি কৃষ্ণনগর দক্ষিণ বিধানসভা কেন্দ্রের বিধায়ক উজ্জ্বল বিশ্বাস, নাকাশিপাড়ার বিধায়ক কল্লোল খাঁদের। ছিলেন না নাসিরুদ্দিন আহমেদের পরিবারের সদস্যরাও।
যে যেদিন স্মরণসভা হয়েছিলেন সেদিন আমরা আমি আমি পার্লামেন্টে ছিলাম, বিমলবাবুর শরীর খারাপ ছিলেন, তাপস দাস শরীর খারাপ ছিলেন, সেদিন ওরা আসতে পারেনি। আজকে বিমলবাবু, তাপস দা এসছেন, সভাধিপতি এসছেন, আমার পার্লামেন্ট শেষ আগে এসছেন। তা দুটোই ওটা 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 বলছেন তো পরিবার করেছিলেন, তো অবশ্যই ওখানে যারা এসছেন সেটা স্মরণসভা, এটাও স্মরণসভা।
না, যেহেতু রাজনৈতিক মঞ্চ নয়, এটা স্মরণ সভা, এটা কোনো ভুল বার্তা যাবে বিষয়টাকে নিয়ে।
না, আপনাদের মধ্যেও যদি একটা একটা বিকৃত মানসিকতা নিয়ে আপনারা ভুল বার্তা দিতে চান তাহলে নিশ্চয়ই যাবে, আমাদের মনে কোনো ভুল বার্তা।
গোষ্ঠী কোন্দলের কথা স্বীকার করে সাংসদ মহুয়ার দাবি, মিথ্যে প্রচার করে দলের ভাবমূর্তি নষ্ট করার চেষ্টা চলছে, আর তাতে জড়িত সংবাদ মাধ্যমেরই একাংশ। নদিয়া থেকে রূপম রায়ের রিপোর্ট, Kolkata TV.